আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ডিম দিয়ে মুচমুচে মজাদার রেসিপি। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ছোট বড় সবাই খেতে এটা খুবই পছন্দ করবে। সকাল বা বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। রেসিপিটি দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করবেন। দেখে নিন প্রস্তুত প্রণালী। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আমি যতটুকু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি তো ওই পরিমাণই ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাথে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট আধা চা চামচ, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা একটি, দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ চামচ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখন আমি হাত দিয়ে তেলের সাথে ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, সম্পূর্ণ মশলাটা যাতে ময়দার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে মিক্স করে নিয়ে এখন আমি অল্প অল্প পানি দিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। আর এই তো দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটার ঘনত্বটা এরকম হবে। আর এটা একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে ব্যাটারটা খুব সুন্দর হয়। ব্যাটারটা সুন্দর হলে এই রেসিপিটি খেতেও দারুণ লাগবে। ব্যাটারটা রেডি করে আমি একটি সাইডে রেখে দিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দুটি আলু। আলু দুটি আমি এভাবে ব্লেন্ডার দিয়ে একটু কুচি করে নিচ্ছি। একদম দেখুন ফিনিশিং করে একদম কুচি করে নিয়েছি। আলু দুটো কুচি করে নেওয়া শেষ। এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে লবণে আলু, পেঁয়াজ সম্পূর্ণ মশলাটা একদম নরম হয়ে যায়। আর এই তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিম দুটি দিয়ে আবারও আমি ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখন আমি এটাকে ভেজে নিব। চুলায় দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই তো দেখুন মিশ্রণটা দিয়ে চারপাশে আমি এভাবে চামচ দিয়ে একটুকুনি সমান করে দিচ্ছি যাতে চতুর্পাশটা সমান হয়। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কিছুক্ষণ, যাতে এটা উপরের পাশটাও সুন্দরভাবে হয়ে যায়। আর এই তো এভাবে আমি একটু উল্টিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি।
ফ্রাই প্যানে ঢাকনটাতে আমি এভাবে দিয়ে আমি ডিমটা উল্টিয়ে নিচ্ছি, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো দেখুন উল্টিয়ে নেওয়া হয়ে গেছে আর ডিমটা কত সুন্দরভাবে হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে অপর পাশটাও আমি এভাবে ভেজে নিব। আর এই তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ডিমটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা যখন ঠান্ডা হবে তখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব। আর এই তো দেখুন ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে কাট করে নিচ্ছি। ছুরি দিয়ে আমি ডিমটার দোনো সাইড এভাবে একটু কেটে নিচ্ছি। এই তো দেখুন এভাবে আমি ডিমটার দোনো সাইড এভাবে কেটে এখন আমি এটাকে পিস পিস করে নিচ্ছি। ডিমটা লম্বালম্বি করে আমি এটাকে পিস পিস করে নিচ্ছি। এই তো দেখুন ডিমটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটার ভিতরে আমি এই ডিমগুলো দিয়ে দিব। এই তো দেখুন এভাবে ডিমটা যাতে মিশ্রণটা ভালোভাবে লেগে যায় এভাবে আমি এখন এগুলোকে ভেজে নিব। চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এগুলোকে দিয়ে দিব। দেখুন তেলটা কিন্তু পুরোপুরি গরম আছে, পুরো গরম থাকা অবস্থায় দিতে হবে। আর এই তো একটা পাট হয়ে আসছে, আমি একটু উল্টিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই তো সুন্দর একটা কালার চলে আসছে আর এগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিব। এ তো এখন আমি এগুলাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই ডিমের রেসিপিটা খেতে এত মজা হয়েছে, এত সুস্বাদু হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। একবার হলো এই ডিমের রেসিপিটি বাসায় তৈরি করবেন। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি এটা খেতে কতটা মজা হয়েছে। দেখুন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।